নমস্কার। তাহলে কি মানবিকতার খাতিরে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি ফিরিয়ে দেওয়া হবে, নাকি রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কমিশনের তরফে যোগ্যদের যে তালিকা আদালতের হাতে দেওয়া হয়েছিল তার নিরিখে আদালত যোগ্যদেরকে চাকরি ফিরিয়ে দেবে? এখন এই প্রশ্নটাই নতুন করে তৈরি হচ্ছে। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে, যার ফলে চাকরিহারাদের ভবিষ্যৎ কী, তারা কি করবেন, সেটা নিয়ে তৈরি হয়েছে বড়সড় প্রশ্ন। স্কুলগুলি কিভাবে চলবে সেটাও একটা সংশয়ের বিষয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেই রায় যাতে সংশোধন করা যায় তার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য। আর সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই বিষয়টি বিবেচনা করে দেখার আশ্বাস দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যার ফলে প্রশ্ন তৈরি হচ্ছে যে তাহলে কি এই রায় এবার বদলে যাবে? সূত্র অনুযায়ী খবর, ইতিমধ্যেই চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার যুবক যুবতীর কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টে এই রায় যাতে কিছুটা সংশোধন করা যায় তার জন্য আবেদন করেছে রাজ্য। কেবল তাই নয়, দ্রুত যাতে এই ব্যাপারে শুনানি হয় সেই ব্যাপারেও রাজ্যের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন, যার ফলে নতুন করে জল্পনা তৈরি হচ্ছে যে এবার এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করেছিল তা যদি নতুন করে পুনর্বিবেচনা করা হয় তাহলে গোটা বিষয়টি অন্য কোনো দিকে মোড় নিতে পারে। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় এখন নজর সেদিকেই প্রত্যেকের।